হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 10টা বাজেনি, 9:45। আমাদের দুটো মানে আম গাছ আছে, একটা হিমসাগর, একটা অম্রপলি। হিমসাগর আম গাছে এখনও মুকুল আসেনি, কিন্তু অম্রপলিতে এসছে। তাই আর কি মানে দুটো গাছই ওষুধ দেওয়া হবে। তা বলছে যে হিমসাগরে নাকি ওষুধ দিলে মুকুল আসবে, এটা কিন্তু ঠিকই, কারণ এর আগেও দেখেছি দুবার ওষুধ দিয়ে মুকুল এসছে পরে। চলো আম গাছে এখন ওষুধ দেবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো আম গাছে ওষুধ দেওয়ার জন্য চলে এসেছে। উনি প্রত্যেকবার মানে ওষুধ দেয়, একবার বললেই দিয়ে যায়। আবার যখন আমের গুটি হয় তখন আরেকবার দেয়, দুবার করে ওষুধ দেয়। তার সাথে দুটো ছেলে এসছে, ওই ছেলেগুলো গাছে উঠবে আর উনি আর কি বলে দেয় সব কিছু, <clears throat> মানে কি করতে হবে না করতে হবে, মানে ওনারই সব মেশিন টেশিন। আর উনি যেহেতু গাছে উঠতে পারে না, তো তাই উনি দুটো ছেলেকে রেখেছে। এই দেখো ওই ছেলেটা গাছে উঠছে। এই গাছটা হচ্ছে অম্রপলি আম গাছ, মানে অনেকটা বড় আর অনেক মুকুল এসছে। তার জন্য মানে ওষুধ দেবে, ওপরে উঠে আর কি ওই মেশিনে চালাবে আর তখন ওটা দিয়ে ওষুধ দেবে।
এত লাগবে না, হাফ কেজি।
বাসনগুলো মোটামুটি গুটিয়ে রেখেছি। এখন আপাতত এগুলো গুছিয়ে রাখলাম, পরে আবার রাখবো। আরও বাসন রয়েছে নিচে। একটু বাজারে যাব সবজি বাজার করতে। এই দেখো বাড়ির পাশেই দোকান। এই দেখো আলুগুলো আমি সব বেছে নিচ্ছি। আলু নেব আর পেঁয়াজ, আরও দেখি কি কি সবজি নিই সেগুলো দেখে নিতে হবে। আর বাড়ির একদম পাশে দোকান হওয়াতে না অনেক সুবিধা, যখন যেটা লাগে গিয়ে নিয়ে আসি। আর এখানে এই দেখো পেঁয়াজগুলো দেখে নিয়ে যাই, মানে অনেক বেশিরভাগই দেখি নষ্ট বেরোয়, তাই দেখে দেখে বেছে বেছে মানে নিচ্ছি পেঁয়াজগুলো। দেখো পেঁয়াজগুলো বাছতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ মানে কেমন যেন পেঁয়াজগুলো। আর এখানে বেগুন, তারপরে তো শসা নিলাম, টমেটো নিলাম, তারপরে ছিম, এগুলো সব মানে এই দোকান মুদিখানা দোকান তো সবই পাওয়া যায়। ছিম।
কী কী বাজার করে নিয়ে এসেছি সেগুলোই তোমাদের দেখাচ্ছি।
এই দেখো এক ব্যাগ মানে বাজার করে নিলাম। এই দেখো বাড়িও চলে এসেছি বাজার করে, একটা বিস্কুট নিয়ে এসেছি আর সবজিগুলো বাজার করে নিয়ে এসেছি।
এখানে এই বিস্কুট আছে,
এই দেখো এখানে শসা টসা অনেক কিছুই আছে। সবজিগুলো নিয়ে এসে বাড়ি এসে এই সবজিগুলো সব গুছিয়ে নেব। এই দেখো সব সবজিগুলো গোছানো হয়ে গেছে। হ্যাঁ, একদিকে আলু রেখেছি, আরেকদিকে পেঁয়াজ রসুন এরকমভাবে সাজিয়ে রেখেছি। এই দেখো যখনই বাজার করি তখনই এই র্যাকটার মধ্যে সবজিগুলো সাজিয়ে রাখি। তারপরে একটু হালকা পাতলা করে রান্না করে নিলাম সয়াবিনের তরকারি।
এই দেখো এখানে সয়াবিনের মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর এখানে আলু আর সয়াবিনটা ভেজে নিয়েছি।
আর সয়াবিনের তরকারি আমার ভীষণ ভালো লাগে।
এই দেখো সয়াবিন তরকারিটা কত বেশি, দেখে খুব ভালো লাগছে না, মনে হচ্ছে খাসির মাংস রান্না করছি।
এই দেখো সয়াবিন তরকারিটা মানে কষাচ্ছি, কষিয়ে জল টল দিয়ে নিয়েছিলাম। এই দেখো সয়াবিন তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি বেসিনটাকে পরিষ্কার করব, একটু নোংরা হয়েছে। অনেক দিন ধরেই ভাবছি করবো করবো, আর করা আর হয় না। তা আজকে একটু তাড়াতাড়ি করে মানে হালকা পাতলাভাবে রান্না করেছি বলে একটু তাড়াতাড়ি হয়েছে। এখন এই বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো কেমন নোংরা হয়েছে। জলের আয়রনে না কলের মানে বেসিনগুলো কেমন যেন হয়ে যায়। কয়েকদিন বাদে বাদেই পরিষ্কার করি। তা আজকে একটু হাতে সময় ছিল বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো কলের এই গোড়াটাকে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করলেও সেই আয়রন করে আবার সেই কেমন যেন হয়ে যায়। এই দেখো দেখো বেসিংটা পরিষ্কার করে নিয়ে বেসিংয়ের নিচে যে টাইলসগুলো ওগুলো একটু নোংরা হয়েছে, তাই জন্য সেগুলোকেও কসবাইট দিয়ে ডলেছি। দেখো কেমন নোংরা বেরিয়েছে, এগুলো সব এখন ভালো করে মুছে নেব। আর রান্নাঘরের সামনে তো এই জায়গাটা একটুখানি তেলচিটেও হয়েছিল, যতই অ্যাডজাস্ট ফ্যান চালাও আর যাই করো না কেন, মানে তেলচিটে হবেই রান্নাঘরের সামনে। এই দেখো এখন এই জায়গাটা ভালো করে মুছে নিই, তারপর আবার দেখি কি কাজকর্ম রয়েছে। ও সুপারি গাছে জল দিতে হবে।
দেখো আজকে সকাল থেকে তোমাদের সেরকম কোনো কাজ বাজ রান্না বান্না কিছুই দেখাইনি। সকালবেলায় ও অফিসে যাওয়ার পর আমি বসেছিলাম, তখন আম গাছে মানে ওষুধ দেবে, মানে অম্রপল্লী আম গাছে মুকুল এসছে, তাই সেই গাছে ওষুধ দেবে বলে একটা লোক এসেছিলো। তা আমি ভেবেছিলাম যে হিংসাগরে মুকুল আসেনি, মানে ওই গাছে ওষুধ দেবে না। বলছে না ওই গাছে ওষুধ দেবো, কারণ ওই গাছে মুকুল যখন আসেনি ওষুধ দিলে মুকুল আসবে। তা কথাটা ঠিকই বলেছে, কারণ এর আগেও দেখেছি গাছে যখন মুকুল আসতো না ওষুধ দিত মুকুল আসতো, তারপরে ভালোই আম হতো। তা অম্রপল্লীতে গেলবার একটাও <clears throat> আম হয়নি, এবার অনেক মুকুল এসছে, হয়তো এবার অনেক আম হবে। যখন আম হবে তোমাদের দেখাবো, আর হনুমান কত আম খায় সেটাও তোমাদের দেখাবো। আর আমার কালকে থেকে ভীষণ ঠান্ডা লেগেছে, মানে ভীষণই ঠান্ডা লেগেছে। যাই হোক এখন সন্ধ্যা টন্ধা দিয়ে এসে খাটে বসলাম, একটুখানি বাদে চা করতে যাব, চা খাবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।